হাইরে পাখিরা আমাদের কাছে এই যে কয়রে কথায়া, পাখি চলিতে না পাহাড়ে, হাইরে বিষের জ্বালায়।
আমার পাখিরাজ এখানেও নেই। ওগো পাখিরাজ,
পাখি, আমি সারা বনে তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। জানো পাখিনি, তোমাকে একটি মুহূর্ত কাছে না পেলে আমি স্থির থাকতে পারি না। তাই যে তোমাকে সারা বনে খুঁজছি পাখিনি, তুমি কোথায় পাখিনি? একটি বার তুমি আমার ডাকে সাড়া দাও না।
কোথায় তুমি পাখিরাজ? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
কোথায় তুমি পাখিরাজ? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। হ্যাঁ, আমার ডাকে সাড়া দাও না।
আরে ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
আজই যোগাযোগ করুন সুপরিচালক মফিজ বন্ধু নাট্য সংঘ খেলাপুর, নকল হতে সাবধান।
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল ভিলেতা, কোমল ভিলের মাঝে পাখি
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
পাখি আমি খুঁজিয়া বেড়াই। পাখিনি, আরে আমি খুঁজি রে পাখি, খুঁজি রে কোমল ফুলে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
পাখিরাজ,
পাখিনি, আরে আমার সাথী রে, আমার সাথী রে, তারে খুঁজে বেড়াই।
ওগো পাখিরাজ,
আমি সারা বাড়ি তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে।
পাখিরাজ, আমি যে তোমাকে খুঁজছি।
বলো কেন আমাকে খুঁজছিলে পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না।
বলো।
তাহলে কেন এতগুলো ডাকার পরে আমার ডাকে সাড়া দিচ্ছিল না?
জানো পাখিনি, তোমাকে একটি মতো না দেখি আমি আর স্থির করতে পারিনি, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি, তাই তো তোমার ডাকি আমি চলে এসেছি। বলো পাখিনি,
পাখিরাজ, আমি না তোমাকে একটি কথা বলতে চাই।
বলো। একটি কেন কথা, তুমি আমার সাথে পাঁচ পাঁচটি কথা বলতে পারো।
পাখিরাজ, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
বলো। ছিলাম না, তাই আমি কি করতে পারি বলো?
পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
তাহলে
যে করেই হোক, যেখান থেকেই পারো তুমি তোমার পাখি নাকি কিছু আহার এনে দাও না।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো আহার নেই, এখানে কোনো আহার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে হারিয়ে দিতে পারি?
পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বলো বলো বলো। বাহ, পাখিনি, আমি তোমাকে ভালোবাসি, তাই তো তোমার জন্য আমি চেষ্টাটুকু করতে পারি। ওই তো দেখা যাচ্ছে সে কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা। তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো পাখিরাজ, বলো না।
তুমি শুনতে চাও? আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে সেই কমল বিলের মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
যদি চাই? না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে খোদার জন্য খুব ক্লান্ত।
পাখিনি বলো, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতে, তাহলে তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
পাখিরাজ, তুমি যখন বলেছ তাহলে আমিও তোমার জন্য চেষ্টা করতে পারি।
হ্যাঁ বলেছি, তাহলে চলো, এখন একটি মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো সেই কমল বিলের মাঝে, সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না?
চলো পাখিরাজ।
তাহলে চলো। ওই কাঁধে ছেড়ে পাখিনি আদারে ফের লাগিয়া হায়খি, পাখি নিজে কয় রে কথায়া, আইরে পাখিরা হাতের কাছে, আইরে খুদার জ্বালাই অসর্গ জলে পেতে না বাবা। পাখিরা হাজি কয়ে রে কথায়া, আইরে পাখি রে কাছে, হাইরে কোমল বিলের মাঝে গোজাইয়া পাখি কর যে এই কথা শুনিয়াদি পাখি পাখি সর্বে পুরাল দিল। হাইরে কমল বিলের মাঝে গোজাইয়া পাখি দূর নদী, কমল বিহিলের মাঝে গুজে পাখি আদার দেখতে পেল।
হাইরে সেই নয়া হাদার দেখেরি পাখিনি খাইত আহ দিবে না, সেই নয়া হাদার খাইয়ারি পাখিনি, পাখি কেমন যায় রানী করে।
কি লাগছে পাখিরাজ?
হাইরে সেই নয়া হাদার খাইয়ারি পাখিনি ছটফট কহ করতে লাগে।
আমার এমন লাগছে কেন? আমার সারা শরীর যেন কেমন হয়ে যাচ্ছে। ওগো পাখিরাজ, পাখিরাজ, ওগো পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ,
হঠাৎই করে তোমার কি হলো?
আমাকে তুমি কি আর দিলে?
কেন পাখিনি? আমি তোমাকে যে হাতটি দিয়েছি এই হাতটি তোমার ভালো লাগেনি?
পাখিরাজ, এই আর্জি করার পরে আমার সারা শরীর বিশেষ যন্ত্রণায় পড়ে যাচ্ছে পাখিরাজ।
বলো বলো বলো। না পাখিনি, না পাখিনি, তুমি শুধু আমাকে একটিবারের জন্য বিশ্বাস করো পাখিনি। আমি তোমাকে যে হাতটি দিয়েছি, যে হাতটি দিয়েছি, আমি তোমাকে খারাপ কোনো হাত দেইনি।
ওগো পাখিরাজ,
পাখিনি,
আমি যে তোমাকে অনেক বিশ্বাস করি।
বিশ্বাস যখন করো, জানো পাখিনি, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে খারাপ কোনো আর দিতে পারে না পাখিনি।
ওগো পাখিরাজ, পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ, আমি যে বিশেষ যন্ত্রণায় মরে যাচ্ছি।
পাখিনি, পাখিনি, আমার এই মন প্রাণ দিয়ে আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি পাখিনি। তুমি শুধু আমার একটিবারে বিশ্বাস করো পাখিনি, তোমাকে ছাড়া আমি যেদিকে তাকাই শুধু খালি অন্ধকার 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 দেখতে পাই। পাখিনি, তুমি আমাকে ভুলে বোঝো না পাখিনি, আমি তোমাকে খারাপ কোনো হার দেইনি।
ওগো পাখিরাজ, আমি যে আর বিষের জ্বালা সইতে পারছি না, আমি যে বিষের যন্ত্রণায় মরে যাচ্ছি।
কি না আহার করছে রে পাখিনি, পাখি চলিতে না পাহাড়ে, হাইরে বিষের জ্বালায় পাখি নিজে ছটপট
পাখিরাজ,
করতে
পাখিরাজ,
বিষের জ্বালা বিষের জ্বালায় পাখি নিজে ছটপট করতে
পাখিরাজ, আমি যে আর সইতে পারছি না, আমাকে বাঁচাও পাখিরাজ,
পাখি রাজে কয় রে কথা, হাইরে পাখি কাছে, হাইরে যেইখান হইতে করছ গোয়ার সেইখানে হে যাও চলে।
পাখিরাজ।
এই কথা শুনিয়ারি পাখিনি পাখি স্বর্ণে রাল দিল রে, হাইরে কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দূর দিল। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছ সব আগলে ফেলে দাও।
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
যেইখান হইতে করেছিল আহার পাখি সেইখানে ঢালিল রে হাইরে সেই নায়াদার ঢাইলার পাখিনি ভালো হইয়া গেল। পাখি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে?
পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
হ্যাঁ, বাহ, জানো পাখিনি, তুমি সেই পদ্মার পাতার মণি খেয়েছিলে, আমি কতটা ভয় পেয়েছিলাম জানো?
পাখিরাজ, তুমি কি জানো তোমার ভালোবাসার জোরে
বলো। হ্যাঁ।